কথা বলে মন জয় করার 6টি উপায়। নাম্বার 1, আপনার সঙ্গে যখন কেউ কথা বলছে তার কথা মন দিয়ে শুনুন। কারো মনে জায়গা করে নেওয়ার সেরা উপায় হলো ভালো শ্রোতা হওয়া। নাম্বার 2, চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে কথার গুরুত্ব বাড়ে। নাম্বার 3, আপনি যখন কথা শুনছেন তখন অন্য কাজ করবেন না। কথা শোনার সময় অন্য কাজ করলে সামনের মানুষটার অবচেতন মনে আপনার সম্পর্কে খারাপ ধারণা তৈরি হয়। নাম্বার 4, ধরুন সামনের মানুষটা আপনাকে যে কথা বলল সেটা আপনার জানা কথা, তখন আপনি স্বাভাবিকভাবে বললেন যে এটা আমি জানি, কিন্তু আপনি যদি সত্যি তার মনে জায়গা করতে চান তাহলে এই কথাটা না বলে বলুন তুমি একদম ঠিক বলেছ। নাম্বার 5, কাউকে প্রশংসা করার সময় মন থেকে করুন, কারণ একটু এদিক ওদিক হলেই প্রশংসাটা তোষামেদ হয়ে যায়।
নাম্বার 6, কারোর সঙ্গে যখন কথা বলবেন শারীরিক ভাষাটাকে ইতিবাচক রাখুন।